পর্তুগালের রাজধানী লিসবনে পবিত্র ঈদুল ফিতরের সবচাইতে বৃহৎ জামাত অনুষ্ঠিত হয় মার্তিমনিস পার্কে। প্রবাসী বাংলাদেশিদের দ্বারা পরিচালিত মার্তিমনিস জামে মসজিদ ও বাংলাদেশ ইসলামী সেন্টার বাইতুল মোকাররম জামে মসজিদের উদ্যোগে উক্ত ঈদ জামাত অনুষ্ঠিত হয়। উক্ত ঈদ জামাত পূর্বে আলোচনা রাখেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মার্তিমনিস জামে মসজিদের খতিব মাওলানা আলাউদ্দিন। অধ্যাপক আবু সাঈদের ইমামতিত্বে উক্ত ঈদ জামাত অনুষ্ঠিত হয়।
سبحانه وتعالى أن تكبروه شكرا على النعمة، كما قال الله سبحانه وتعالى: ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
ঈদ জামাত শেষে শুভেচ্ছা বিনিময় করেন বাংলাদেশ দূতাবাসের সেক্রেটারি জনাব এস এম গুলাম সরোয়ার, সিআরসিআইপিটির সভাপতি আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ, মার্তিমনিস জামে মসজিদের সভাপতি মুশাররফ হোসাইন, সিআরসিআইপিটির সেক্রেটারি মুস্তাফিজুর রহমান, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব রুবেল আহমদ, সুনামগঞ্জ জেলা অ্যাসোসিয়েশনের সভাপতি আমিরুল হক।
সবাই একসঙ্গে একত্রিত হতে পেরেছি এই একটা ঈদ উপলক্ষে। আর বেদনা এই জন্য আমাদের আত্মীয় পরিজন থেকে অনেক দূরে আমরা ঈদ উদযাপন করছি। তো আমরা সত্যি ভালো লাগছে যে বিদেশের মাটিতে আমরা সবাই একত্রিত হয়ে সুন্দরভাবে ঈদ উদযাপন করছি। আমরা সবাই প্রবাসে সুন্দরভাবেই এইভাবেই প্রতিটা সময় কাটাবো। আমরা দেশের ভাবমূর্তি উজ্জ্বল রেখে বিদেশের আইন কানুন মেনে আমাদেরকে রাখবো। দেশের জন্য আমরা কাজ করে যাব, এটাই হোক আমাদের অঙ্গীকার।
এটা বলা হয়ে থাকে ইউরোপের সর্ববৃহৎ ঈদের জামাত। এখানে প্রায় 5000-এর উপরে আমরা একসাথে নামাজ আদায় করছি। আজকের এই ঈদ মাঠ থেকে আমি দেশে এবং আমাদের পর্তুগালের বিভিন্ন প্রান্তে যে সকল মুসলিম ভাইয়েরা রয়েছেন সকলকে জানাই ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের আনন্দ আমরা সকলে ভাগাভাগি করে নিতে চাই। আগামীকালকে যারা বাংলাদেশে ঈদ উদযাপন করবেন, আমরা বিদেশ থেকে বাংলাদেশের ভাই বোন এবং আমাদের আত্মীয় স্বজন সকলকে মিস করলেও আমাদের পক্ষ থেকে আমরা সকলকে আবারও ঈদ মুবারক জানাচ্ছি।
যারা এই ঈদ উদযাপনে অংশগ্রহণ করবেন সবাইকে আমাদের পক্ষ থেকে আবারও ঈদ মুবারক। ঈদের দিনে আমরা বলতে চাই, ঈদ যেমন আনন্দ, তেমনিভাবে আমাদের সারা পৃথিবীতে আনন্দ যেন ছড়িয়ে যায়। আমরা এখান থেকে তেমনিভাবে সারা পৃথিবীর মানবাধিকার কর্মী যারা রয়েছে তাদেরকে বলবো যে আমরা যেমন আনন্দ করছি, আমাদের ফিলিস্তিন, গাজার তাদের নিরহ মানুষদেরকে যাদেরকে হত্যা করা হচ্ছে তাদের প্রতিও আমাদের সহানুভূতি এখান থেকে আমরা প্রকাশ করছি। সবাই
পাসাদা মাতৃমণি যে আজকে অনুষ্ঠিত হলো, যেখানে হাজার হাজার মুসল্লিদের ঢল নেমেছিল, তিল পরিমাণ ঠাঁই নেই। এই ব্যবস্থাটি আমাদের বাংলাদেশ কমিউনিটির মাতৃমণি জামে মসজিদ ও বড় মসজিদের যৌথ ব্যবস্থাপনায় এরকম একটি উদ্যোগ নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে, বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে, সুনামগঞ্জ জেলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কর্তৃপক্ষকে
ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক।